আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Cooking Studio by Umme. আমি আজকে আপনাদেরকে কিভাবে সহজে টেস্টিভাবে alur dom তৈরি করা যায় সেটাই তৈরি করে দেখাবো। এর জন্য আমি প্রায় 14 থেকে 15টার মতো ছোট ছোট গোটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি আগে থেকেই খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে আলুটা আর কালো হয়ে যাবে না। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি 2-3 জায়গায় ছিদ্র করে নিচ্ছি। আপনি যখন আলুটাকে রান্না করবেন তখন একেবারে ভেতর পর্যন্ত মশলাটা ঢুকবে এই ছিদ্র করার কারণে। আপনাদের কাছে যদি এই ছোট গোটা আলু না থাকে, আপনারা রান্নার যে বড় রেগুলার আলু সেগুলোকেও চৌকো করে কেটে ব্যবহার করতে পারেন। এবার যে হাঁড়িতে আমি alur dom তৈরি করব সেই হাঁড়িতে 2 টেবিল চামচের মতো রান্নার তেল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। এছাড়াও দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাত দিয়ে একটু ছিঁড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি সমান লম্বা একটা দারচিনি মাঝ বরাবর ভেঙে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন একটু অপেক্ষা করব। এটা যখন ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে 1/3 কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া কিংবা আপনাদের স্বাদ মতো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। এবার মশলাটাকে একটু নেড়ে দিচ্ছি। এই মশলাটায় যেহেতু পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, কোনো কাটা মশলা নেই, তাই এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আপনি যত ভালোভাবে কষাবেন আপনার আলুর দমের স্বাদ ততটাই বেড়ে যাবে। এরই মাঝে মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটার ওপরে তেল ভেসে উঠেছে। এবার আমি সেই আলুগুলোকে পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। এখন এই আলুটাকে এই মশলার সাথে প্রায় 5 মিনিটের মতো ভুনে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পানি। ঠিক ততটুকু পানি দিতে হবে যতটুকু পানি দেওয়ার কারণে আলুটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়। কিন্তু এটাও খেয়াল রাখতে হবে পানির পরিমাণ খুব বেশি দেয়া যাবে না, এতে করে কিন্তু আলুটা ভেঙে যেতে পারে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে সিদ্ধ করে নিব।
এরই মাঝে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 2-3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়েছি জাস্ট ফ্লেভার ছড়ানোর জন্য। এছাড়াও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের মাড় কিংবা তেঁতুলের কাত, যেটাই বলেন না কেন। একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু তেঁতুলের কাত ব্যবহার করেছি, সেই তেঁতুলের টকত্বটা অ্যাডজাস্ট করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। একটু মিক্স করে আরেকটু নেড়ে প্রায় 5 মিনিটের মতো জাল দিব। যখন এটা আরেকটু ভুনা হয়ে আসবে তখন সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। হয়ে গেছে আমার দারুণ স্বাদের ঝটপট alur dom। এটাকে আমি ফুলকো লুচির সাথে সার্ভ করেছি। কিভাবে সফট উপায়ে ফুলকো লুচি তৈরি করা যায় সেটার ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা অবশ্যই এটা ঘরে ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর ও যত্নে থাকবেন। আল্লাহ হাফেজ।